আসসালামু আলাইকুম। আমি দেখাবো এখন যে এই ধরনের ইনজেকশন যেটা আমরা অস্টিওপোরোসিসের জন্য মারি, এক্ষেত্রে ওনারা কিনেছে Denomab, এটা ছাড়া Denosis এবং আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা কীভাবে মারতে হয়, তো এরকম একটা প্যাকেট থাকে, এই প্যাকেট থেকে আমরা খুলে এটা পেয়েছি। এখানের মধ্যে এরকম একটা টুকরো বরফ থাকে, এটা কোম্পানি থেকে এভাবেই আসে। আমরা প্রথমে খুললাম, এটা খুলতে খুলতে আমরা রোগীকে একটু এরকম করে দিই, আমরা এই অংশের যে চর্বি আছে এইখানে আমরা মারব। তো আমরা এটা খুললাম, খোলার পরে ইঞ্জেকশনটা বের হবে, ইঞ্জেকশন এটা নিব। এটা নেওয়ার পরে এই অংশটা এটা টান দিলে এটা খুলবে, এটা খুললাম। আর খুব সোজা আমি এখান থেকে আগের থেকে ঠিক করে রাখা আছে আমার এখানে কিছু কটন, এখানে অ্যান্টিসেপটিক আছে, আমি এটা দিয়ে ইয়ে করলাম। অথবা আপনি চাইলে এরকম একটা জিনিস দিয়ে আমি স্প্রেও করে নিতে পারি। স্প্রে করলাম, এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এটা স্পিরিট এবং কয়েক সেকেন্ডের মধ্যে এটা শুকিয়ে যাবে এবং শুকিয়ে গেছে, এখানে নাই আর। এটা দেওয়ার পরে আমি যেটা করব, এখানে একটু খেয়াল করেন, এরকম করে আপনি ঢুকে দিতে পারেন। আমি আর একটু কাজ করি, যেহেতু এটা একটা দামি একটা ওষুধ, আমি খানিকটা চামড়ার নিচে কদ্দূর ঢুকি, এরকম ঢুকে এরকম করে দিই। এখানে আর এদিক দিয়ে টানার খুব বেশি দরকার নাই, রক্ত আসছে কিনা দেখার জন্য এখানে দিয়ে দিলে এটা হয়ে যাবে। এই যে এরকম দিয়ে দিব, দিয়ে জাস্ট নিয়ে ফেলবো। এখানে আর মোছারও দরকার নাই, এখান থেকে কোনো কিছু বেরো হবে না, আমি যেভাবে দিছি। তবে আপনি যদি সরাসরি ঢুকিয়ে দেন সেক্ষেত্রে এটা টেনে নেওয়ার পরে আপনি একটু এরকম করে চেপে ধরতে পারেন। এই হলো কথা।